এত দিকে চোখ যায় বাবা, কে কি দিল, কোন জায়গায় লাগাইলো, কোন জায়গায় লাগাইলো না।
অলরেডি ট্রেন চলে আসতেছে।
এটি কিন্তু ঠিক না ঠাকুর, বুঝছেন?
আরে ঠাকুর পোটা যায় সেটাই ভাগ্য ভালো আপনার।
হইয়া গেছে, তারপরে ধুইরা এই যান, সময় হয়নি, আপনি যান এখান থেকে।
সাদা পোশাকে না এমনি ভাল লাগে।
আপনার একটা ধুতি আর পাঞ্জাবি পিন্দা আটবেন যখন এতই ভালো লাগে সাদা পোশাক।
আমার পাঞ্জাবি আছে, ওই আপনি যে একটা পাঞ্জাবি দিয়েছিলেন ওইটাই।
পরেন যান ওইটা। জি জি আব্দুল শহীদ জি, একদম নাই। কি করা যায় বলেন দেখি এর জন্য। লজ্জা শরমে একবারই খেয়াল আছে পানি দিয়ে গুল্লা ইন্ডিয়া নিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, রাইট। আমার লজ্জা শরম কিভাবে আসবে বলেন তো ভাইয়া, একটু উপদেশ দেন।
না তো লজ্জা শরম কেউ বেচে নাকি? যদি বেচে তা আমি আপনাকে কিনে দেবো।
কোনো রকমই আমার লজ্জা শরম নেই। লজ্জা শরম খায় না মাথায় দেয়, বলেন দেখি, একটু বলেন।